আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সমারখন্দে। আগে বলে রাখি, অনেকেই বলবেন যে এটা গুলিস্তান বা নিউ মার্কেট থেকে কিনেছে সানগ্লাস। না, এটা ওই যে পেছনে সমারখন্দ আছে, সমারখন্দ থেকেই এই সানগ্লাসটা কিনেছি। তো যে জন্য ভিডিওটা শুরু করছি, উজবেকিস্তানে ফলের মৌসুমটা মোটামুটি মে থেকে শুরু হবে, কিন্তু এখনো এপ্রিলের শেষের দিকে কিছু কিছু ফল পাওয়া যায়, লোকাল ফল পাওয়া যায়, যেটা আপনি সব জায়গায় পাবেন না, লোকাল বাজারগুলো পাবেন। তো আমি সেরকম এখন সমারখন্দের ট্রেন স্টেশনের সামনে যে বাজারটা আছে সে বাজারে আসছি, এখানে স্ট্রবেরি দেখছি, সেটা এখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো দাম সহকারে। তো আপনারা যদি যারা উজবেকিস্তানে আসবেন, এরকম লোকাল বাজারগুলো কিন্তু গেলে কিন্তু দাম একটু বেশি হবে, কিন্তু ফ্রেশ ফ্রুটসটা পাবেন। এই যে আমরা ট্রেন স্টেশনের সামনে আছি, এখানে এক বাংলাদেশি ভাই, ভাই আপনি এখানে খাওয়া আছেন কিনলে
এগুলো দেখার জন্য।
কিনতেন না?
হ্যাঁ, কিনবো অবশ্যই।
আচ্ছা, তো এটা এখানকার স্ট্রবেরি, এটা হলো বেবি অ্যাপ্রিকট। এটা এটা খাইতে খাডা, খাইতে খাডা লাগবে, লবণ মরচ দিয়ে খাওয়া যাবে, কিন্তু এরা বিক্রি করে। আর এই যে এগুলো আমি জিজ্ঞাসা করছি যে এই বছরের এই বছরের কিনা, এগুলো একদম ফ্রেশ ফ্রেশ স্ট্রবেরি। এই এটা হলো দুশো বাংলাদেশের টাকা প্রায় দুশো টাকার মতো, মানে এখানকার পঁচিশ হাজার। আর
Клубника nechi pul bo'ldi?
this is খুলকো Bra, this is খুলকো
Ha? O'n ming so'm.
Two hundred
Two, two kilogram. Nechi pul deding? One hundred.
One. হ্যাঁ আচ্ছা, এটা এটা মানে এক হাজার।
Клубника nechi pul kilosi? Ellik ming kilosi.
আদিন কিলোগ্রাম দু আ দুই কেজি হলো, দুই কেজির দাম হলো এক লাখ বলছে, ওয়ান হান্ড্রেড, হ্যাঁ মানে বাংলাদেশের এক হাজার।
Два kilo.
দেখেন একদমই fresh Bangladesh.
Bangladeshlik ekan.
Mana yigirma besh.
From Bangladesh?
Eng
Yes, pa English. <laughs> Thank you. Can you ask them if we want to buy half kilogram, what will be the price? Half kilogram.
Half kilo.
Yes.
Yarim kilosi nechi pul?
Ha, yarim kilosi yigirma besh ming bo'ladi.
Twenty five. So
Half kilogram twenty-five. Still I'm confused.
twenty five thousand so'm.
But what about this one? This is half kilogram?
Yes.
Oh, আচ্ছা, এটা হলো আধা KG.
Yuz ming bo'ladi.
Uh, can you ask him, uh, is it from this year? This is from this year or from last year? This strawberry.
This is the new?
New.
Yes.
Okay, that I'm asking. Thank you very much. তো এটা হলো একদমই নতুন, দেখেন। তো এরকম স্ট্রবেরি খাইতে চাইলে আপনাদেরকে মে মাসেই আসতে হবে।
Uy uy yaqinlik.
এরকম তাজা স্ট্রবেরি এবং কিছুদিন পর চেরি ফলটা বের হবে। তো আপনারা যদি এগুলা তাজা তাজা খেতে চান একদম সস্তায়, যেটা দুই কেজি এক বাংলাদেশি টাকায় এক হাজার, মানে হিসাব করলে আট নশো টাকা পড়ে, খেতে চাইলে আপনাদের আসতে হবে। ভাই চলুন আমরা ভিতর থেকে আরেকটু ঘুরে এসে তারপরে যাওয়ার সময় কিনবো, আধা কেজি কিনলে হবে। আচ্ছা, আমরা এই বাজারটা একটু দেখাই, দেখি আরও স্ট্রবেরি আছে সামনে। এই যে এখানেও বিক্রি করতেছে। এটা একটু, ওগুলো একটু ফ্রেশ, এটা একটু কেমন কেমন লাগতেছে। তো আপনাদেরকে এরকম ফলের লোভ দেখাচ্ছি, সিরিয়াসলি বলতেছি, যেহেতু আমি এক বছর এখানে ছিলাম, কোন মাসে কোন ফল পাওয়া যায় সেটা আমি ভালো জানি। মে মাসটা পুরোটাই অ্যাপ্রিকট এবং চেরির উপর দেওয়া যাবে। তো অলরেডি স্ট্রবেরি সরি স্ট্রবেরি এবং চেরির উপর দেওয়া যাবে। তো যারা এরকম তাজা তাজা একদম সস্তায় খেতে চান স্ট্রবেরি চেরি, তারা মে মাসটা টার্গেট করেন। মে মাসে সম্ভবত আমাদের দুইটা গ্রুপ থাকবে, তিন দেশের একটা আর শুধু উজবেকিস্তানের একটা। যারা আসতে চান কমেন্ট করেন অথবা ইনবক্স করেন, আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো সামারখান্দের এই বাজারটা Samarkand ট্রেন স্টেশনের একদমই সামনে। এই যে এখানেও স্ট্রবেরি পাওয়া যায়, আমরা চাইলে এখান থেকেও কিনতে পারি। এই যে দেখেন কিরকম তাজা তাজা স্ট্রবেরি। এখানে এক কিলোগ্রাম এক কেজি ফাইভ হান্ড্রেড সরি মানে পঞ্চাশ হাজার, মানে বাংলাদেশের টাকায় পাঁচশো। তো এটা কিন্তু যখন সিজন হবে তখন কিন্তু আরও দাম কমে যাবে, একদম বাংলাদেশের টাকায় একশো টাকা, একশো, দেড়শো, দুইশো টাকা চলে আসবে। আমি নুকুসে বাংলাদেশের টাকা পঞ্চাশ ষাট টাকা দরেও কিনে খেয়েছি। তো কিন্তু এখন যেহেতু একদমই, কিন্তু এটা কিন্তু মে মাসের মোটামুটি মাঝামাঝি থেকে প্রথম দিকেই বের হবে। এখন যেহেতু একদম আগেলা মৌসুম, এই জন্য দাম বেশি। দেখেন। আচ্ছা, তো স্ট্রবেরি ফল কিনি আমরা, যে কয়জন আছি এক কেজি কিনে নেবো ইনশাল্লাহ, সবাই মিলে খাবো।